কেমন হয়েছে দেখুন, ছেলে করেছে ফার্স্ট টাইম। এই তুই কি গরম জল দিয়ে করেছিস তো ঠিকঠাক?
হ্যাঁ।
আচ্ছা খেয়ে দেখছি। এই প্লেটটা নিয়েছি, সেই সাদাটা কোথায়? নিসনি ওটা? হ্যাঁ ছেলে বড় হয়ে গেছে। ও বাবা, আবার ওপরে গুঁড়ো কফি দিয়েছে, মানে আমি যেরকম দিই। আচ্ছা চল খেয়ে নি, চ দেখি কেমন হয়েছে। দাঁড়ান আপনাদেরকে বলছি কেমন হয়েছে। দেখুন ছেলে করেছে ফার্স্ট টাইম। ই বাবা ভালো করেছিস তো, দারুণ হয়েছে। হ্যাঁ একদম মিষ্টি টিষ্টি ঠিকঠাক হয়েছে। হুম দাঁড়া দাঁড়া একটু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি দেবলীনা, আমার ছোট্ট একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো গতকালই বলেছিলাম যে আমার শরীরটা ভালো নেই, কিন্তু তাহলে কি হবে, করতে তো হবে সব কিছুই। তো সব কিছুই চলছে। আর তার সাথে আজকে একটা সারপ্রাইজ পেয়ে গেলাম যে আমার ছেলে আজকে আমার জন্য কফি বানিয়ে নিয়ে এসছে। ভাবা যায়, দশ বছরের ছেলে। যাই হোক, সেটা আপনারা দেখুন, খেতে তো দারুণ টেস্টি হয়েছে। একটু ঠান্ডা হয়ে গেছে ঠিকই, ও অতটা বোঝেনি যে ও মানে ইলেকট্রিক কেটলে করেছিস, তাই তো? ইলেকট্রিক কেটলে করেছে। চলুন দেখাই আপনাদের। এই দেখুন আমাদের এখন কফি পর্ব চলছে, বিছানার ওপরে নিয়ে এসছে। হুম তো অবস্থা খুবই খারাপ, মানে জ্বর ঠিক হচ্ছে না, কিন্তু জ্বরের আগে যেরকম একটা কষ্ট হয় না, ওরকমই হচ্ছে আমার। তো আবার যেহেতু ফাঁকা ফাঁকা জায়গা, তো একটুতেই ঠান্ডা পড়ে যায়। আর
আমারটা একটু কষ্ট হয়েছে,
কফি বেশি হয়ে গেছে তোরটা?
একটু বেশি হয়েছে। তোমারটা ভালো হয়েছে?
তা হ্যাঁ, দারুণ হয়েছে খেতে। তো এইটাই অনেক বড় পাওয়া যে সন্ধ্যাবেলা আমার জন্য কফি বিস্কুট নিয়ে এসছে। এরপরে আমি কিছুক্ষণ পরে রাতের একটু খাবার করে নেবো, নিয়ে আবার একটু দুধ মানে ওই লিকার যে আদা দিয়ে চাটা হয় ওটা খাবো। কেননা যা অবস্থা আমার, খেতে হবে এখন আদা দিয়ে বারবার করে। তো thank you, খুব ভালো লাগছে। আমি ওকে প্রতিদিনই করে দিই, কফিটা খাওয়া উচিত নয়, একটু সামান্য করে দিই, কিন্তু আজকে ও আমার জন্য করে আনলো, তো আমার ভীষণ ভালো লাগছে। এরকম যদি একটু পড়াশোনা করে দেখায় তো মনটা আমার পেখম মেলে নাচবে আর কি। তো এমনি সব ঠিকঠাকই আছে। চলুন আপনাদের সাথে আমি আজকে কী শেয়ার করব, মানে সেরকমভাবে কিছু করে উঠতে পারিনি। সকালবেলায় যে রান্নাটা করেছিলাম চলুন সেটাই দেখাই। মানে রান্নাগুলো দেখাবো না, জাস্ট থালিটা দেখাবো যে কী কী নিয়ে আমি আজকে খেয়েছি। আজকে মুখের তো সেরকম স্বাদ নেই, তো ভাবলাম যে একটু ভাজাভুজি খাই। বাইরে একটু বৃষ্টিও পড়ছে, মানে টুকটাক মানে ওই ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছিলো, কিন্তু এখন তো বেশ রীতিমতো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর খেয়েছিলাম আজকে সমস্ত ভাজি থালি দিয়ে। চলুন দেখাই।
আজকে ভাতের সাথে ছিল বেগুন, পেঁয়াজ আর ডিম একসাথে ভাজা, কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলুর চোখা, ডিম ভাজা। আর তার সাথে ছিল হচ্ছে মুসুর ডাল আর মুগের ডাল মিশিয়ে টমেটো দিয়ে আর একটু সামান্য পেঁয়াজ দিয়ে করেছিলাম, দারুণ টেস্টি হয়েছিল। আর রাতে করেছিলাম হচ্ছে আলুর পরোটা, আর এটা হচ্ছে আলুর চোখা বানিয়ে আলু পরোটা করেছিলাম, তার সাথে ডিম ভেজে নিয়েছিলাম, শসা, পেঁয়াজ, টমেটো এগুলোও ছিল। তো একটু টেস্টি হয়েছিল, ভালো লাগছিলো খেতে, ভীষণ ভালো লাগছিলো। মুখের স্বাদটা বেশ মানে নেই তো সেরকম, কিন্তু খেতে খুব ভালো লাগছিলো আমার। বাড়ির সবাই এটাই খেলাম। আর আজকে এই পর্যন্তই রইল, পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এই সময় ওয়েদারটাও খুব খারাপ যাচ্ছে। আজ এই পর্যন্ত আসি, টাটা।